হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভাত রান্না করব, আর হচ্ছে ফ্রিজে মুরগির চামড়া গিলা কলিজা ছিল, সেগুলোই রান্না করব আজকে। বাজার যদিও ছিল আজকে, অনেক সবজি ছিল, বাট কিছুই রান্নাও করতে ইচ্ছে করতেছিল না, কিছু খাইতেও মন চাইতেছিল না। তো ভাবলাম মুসুরির ডাল রান্না করি আর এটা রান্না করি। যদিও ডালটা আপনাদের সাথে শেয়ার করিনি, ডালটা রান্না করা দেখাইনি। তো এই যে ভাত রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি পাতিলটাকে সুন্দর করে মুছে তারপর হচ্ছে ভাতের মার গালবো। আসলে এই মাটির হাঁড়িটা অনেক ভারী, আমার তুলতে অসুবিধা হয় মাটির হাঁড়ি তো। তারপরে এই হাঁড়িটা অনেক বড় তুলনামূলকভাবে। তারপরে চাউল পানি দিয়ে সব কিছু মিলে অনেক ভারী হয়ে যায়। একটানা কয়েকদিন মাছ মাংস খেলে আর খেতে ইচ্ছা করে না, কেমন যেন একটা অরুচি এসে যায়। তো আমার কাছে মুরগির চাইতে মুরগির এই চামড়া গিলা কলিজা এটাই অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে সাঝে এটা রান্না করি, আর এটা আমার ছেলেও খুব পছন্দ করে। এই যে বক্সে করে ফ্রিজে রেখেছিলাম। আসলে আগে আমি পলি ব্যাগে করে মাছ মাংস রাখতাম ফ্রিজে, এখন দেখি ওইভাবে রাখলে ফ্রিজটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এখন ভাবছি, সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমি এই বক্সে রাখবো, যাতে ফ্রিজটা পরিষ্কার থাকে, তাড়াতাড়ি নোংরা না হয়। অনেকে আছেন যারা ফলো দিয়ে ফলো আবার আনফলো করে দেন, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। আসলে এগুলো ঠিক না। যারা এগুলো করেন আমি তাদের উদ্দেশ্যে কথা বলছি। আমি কিন্তু আজ পর্যন্ত কাউকে এরকম করিনি। আসলে আমি চাই যে সবাই সবার পাশে থাকুক, সবাই এগিয়ে যাক, সবাই ইনকাম করুক, সমস্যা কোথায়? আপনার যোগ্যতা দিয়ে আপনি ইনকাম করবেন, আমার যোগ্যতা দিয়ে আমি ইনকাম করব, এটাই তো স্বাভাবিক। এতে হিংসা করার কি আছে আমি বুঝি না বাপু। যাই হোক, এতে আবার অবাক হওয়ার কিছু নাই, কারণ বাঙালি জাত তো আমরা। বাঙালিরা কেউ উপর দিকে উঠতে চাইলে আবার অন্য কেউ এসে দেখবেন যে ঠ্যাং ধরে নিচের দিকটা টাইনে নামাইতেছে। এটাই করে বাঙালিরা। যাই হোক, এগুলো করা ঠিক না আমি মনে করি। যার যার যোগ্যতায় সেই সেই সামনের দিকে এগিয়ে যাবে। আর কেউ কাউকে সাপোর্ট করতে না পারেন কিন্তু হিংসা বিদ্বেষ করবেন না, এটাই সবার কাছে আমার অনুরোধ।
উপকার না করতে পারেন, কারো ক্ষতি করবেন না, এটাই সব সময় মাথায় রাখবেন। আর কাউকে যদি আপনি আনফলোই করে দেন তাহলে ফলো করার কি দরকার ছিল বলেন? ফলোই করার দরকার কি? করার দরকার নাই, প্রথম থেকেই অ্যাভয়েড করেন, সমস্যা কোথায়? আপনার ভালো লাগতেছে না, আপনি করবেন না। তো যাই হোক, এই চামড়া গিলা কলিজা এগুলো আমি একেবারে কষা কষা করে রান্না করেছি, ভুনা করে। এটা দিয়ে ভাত খেতে আমার কাছে দারুণ মজা লেগেছিল, অসম্ভব মজার ছিল গরম ভাতের সাথে খেতে। আমি পেটটা ভরে কটা তৃপ্তি সহকারে ভাত খেয়েছি আজকে। আসলে মাছ মাংস আসলে সব সময় ভালো লাগে না খেতে। তো বন্ধুরা, আজ তাহলে পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।